ছয়জন।
ছেলেমেয়েরা দেখে না আপনাকে?
আগে সবাই দেখতো।
এখন দেখে না?
সবাই অসুস্থ, কাজ করতে পারে না, তাই না। এই বাদ দিয়ে।
বয়সের ভারে চলাফেরার ক্ষমতা প্রায় হারিয়েছেন তিনি। বেশ কয়েক বছর আগে হারিয়েছেন স্বামীকে। মাথার গোঁজার মতো রয়েছে এক চিলতে ভাঙাচোরা একটি টিনের ঘর। না আছে পানীয় জলের ব্যবস্থা, না আছে নিয়মিত খাওয়ার সঠিক ঠিকানা। আলিপুরদুয়ারে ফালাকাটা কলেজ পাড়ার ছবি দত্তের জীবন চলছে দারিদ্রতার সঙ্গে যুদ্ধ করতে করতে। তবে তার দুরবস্থার খবর জানতে পেয়ে উদ্যোগ নিয়েছে ফালাকাটা টাউন ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শুভব্রত দে। তিনি ওই অসহায় বৃদ্ধার বাড়িতে যান, বৃদ্ধার সঙ্গে কথা বলেন, পাশাপাশি নিত্য প্রয়োজনীয় সামগ্রী হিসেবে ডাল, চাল, সরিষার তেল, আলু, পেঁয়াজ ইত্যাদি দিয়ে সহযোগিতা করেন। এই অসহায় বৃদ্ধা যেন প্রতিনিয়ত খাবার পান, সে ব্যবস্থাও করে দেন শুভব্রত দে। এদিন ফালাকাটা টাউন ব্লক তৃণমূলের সভাপতি শুভব্রত দে আশ্বাস দিয়েছেন, ওই বৃদ্ধকে আজীবনকাল সাহায্য করবেন তিনি। তিনি তৃণমূল নেতাদেরকেও পাশে পেয়ে খুশি সেই বৃদ্ধা।
তো সবার প্রথমে আমরা ধন্যবাদ জানাই এবং কৃতজ্ঞতা জানাই ভাই অর্জুনকে। অর্জুন কোথায়? অর্জুন, আজকে ও যদি আমাদের খবরটা না দিত, ও অ্যাকচুয়াল ইউটিউবার ব্লগার, কালকে ওর ফেসবুকের মাধ্যমে আমরা দেখতে পাই যে একটা বৃদ্ধ মানুষ, তার তিন ছেলে থাকা সত্ত্বেও ঘরের এক কোণে পড়ে থাকে অন্ধকারাচ্ছন্ন অবস্থায়। চার ছেলে, চারটা ছেলে অন্ধকারাচ্ছন্ন পড়ে থাকে। পাড়ার লোকজন সবাই সহযোগিতা করে। এবার আমরা আসলাম পার্মানেন্টলি একটা সলিউশন। আমার সাথে আমার এই এলাকার যে কাউন্সিলর ভগীরথ আছেন, আমার ওয়ার্ডের সভাপতি খোকনদা কই? খোকনদা আছে, বুথ সভাপতিরা আছে, ছাত্র যুব নেতৃত্ব ভাই পাপন থেকে শুরু করে সবাই আছে। আমরা ওনাকে নিত্য প্রয়োজনীয় কিছু শুকনো খাবারের ব্যবস্থা আমরা করলাম। এছাড়া ওনার ছেলে আছে উত্তম, তাকে আমরা দায়িত্ব দিলাম। যদিও ওনার ছেলে চোখ অপারেশন হয়েছে, আর্থিক দিক দিয়েও একটু সচ্ছল না। আমরা চাল, ডাল, তেল, মশলা যা দরকার সমস্তটাই ব্যবস্থা করে ওনার ছেলে হাতে দিলাম। ওনার যাতে দুবেলা খেতে পারে, সকালে একটু চা বা টিফিন করতে পারে, তার ব্যবস্থাটা আমরা করলাম। এবং ওনার ছেলেকে আমরা দায়িত্ব দিয়েছি যে এদের খাবার যাতে অভুক্ত অবস্থায় থেকে এবং চিকিৎসার কোনো কারণে অবহেলা না থেকে, আমরা সহযোগিতা হাত বাড়িয়ে দিয়েছি। দুবেলা মা ক্যান্টিন থেকে এর খাওয়ার ব্যবস্থা আমরা করে দিব। ছেলেকে দায়িত্ব দিয়েছি, উত্তম কোথায়? ছেলেকে দায়িত্ব দিয়েছি আমরা, ও দুই বেলাকে নিয়ে আসবে। তাছাড়াও ঘরে কোনো বিদ্যুতের ব্যবস্থা ছিল না, আমরা এক্ষুনি বিদ্যুতের ব্যবস্থা করে দিয়ে তার একটা বৈদ্যুতিক বাতি এবং ফ্যানের ব্যবস্থা আমরা সবাই মিলে এটা করে দিলাম, যাতে উনি ভালো থাকতে পারে। ওনার পাশে আমরা আছি, ওনার যাতে কোনো অসুবিধা না হয়। এই এলাকার কাউন্সিলর সহ ওয়ার্ড সভাপতি খোকনদা এবং বুথ সভাপতি এবং যুব নেতৃত্বরা আছেন, তারা দেখাশোনা করবেন। তারপর যা প্রয়োজন আমি ওনার সমস্ত কাজের জন্য এগিয়ে আসবো।